নমস্কার, দেখছেন কলকাতা টিভি সংবাদ সারাদিন নিয়ে রয়েছি আমি তসমিনা। গতকালই তাণ্ডব চালানো হয় আরজি করে এবং আরজি করে যে হামলা চালানো হয়েছে তার মাস্টার মাইন্ড কারা, এই মুহূর্তে কিন্তু সব থেকে বড় প্রশ্ন, যে প্রশ্ন উঠছে যে আরজি করে যে হামলা চালানো হলো তার মাস্টার মাইন্ড কারা। পুলিশের তদন্তে বেশ কিছু সূত্র, আশেপাশের বস্তি থেকে জমায়েত রাজ্যকে বিপাকে ফেলাই কি মূল উদ্দেশ্য? এই মুহূর্তে কিন্তু এই প্রশ্নটা উঠছে যে রাজ্যকে বিপাকে ফেলতেই কি ওই জমায়েত করা হয়েছিল, ওই হামলা করা হয়েছিল, কারা এই হামলা চালালো, এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, যে ছবি আমরা দেখেছি যে কালকে কার্যত লন্ডভন্ড করে দেওয়া হয় আরজিকর আরজিকর হাসপাতাল, এবং এই মুহূর্তে যে প্রশ্নটা উঠছে কারা এরা, রাজ্যকে বিপাকে ফেলতেই কি এই হামলা, কি জানা যাচ্ছে দীপ্তিমান?
দেখো, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, পুলিশ তদন্ত করছে এবং সেই তদন্তের পার্টে যে উঠে এসেছে যে যাদেরকে গ্রেফতার করা হয়েছে বা কালকে যাদের এখনো পর্যন্ত পুলিশ চিহ্নিত করার চেষ্টা করছে এবং যেদিকে পুলিশ যে রাস্তায় যে সিসিটিভি ফুটেজ গুলো রয়েছে, যেগুলো ট্রাফিকের সিসিটিভি ফুটেজ, সেইগুলোকে খতিয়ে দেখা হচ্ছে এবং সেগুলোকে খতিয়ে দেখে কিন্তু বেশ কিছু লোককে চিহ্নিত করা হয়েছে। যেই চিহ্নিতকরণ গুলো চলেছে তার ভিতরে কিন্তু রসগোল্লা বস্তি, বেলগাছিয়া বস্তি, ক্যানেল পার রোড যে বস্তি রয়েছে, এইসব জায়গার বেশ কিছু ছেলেকে চিহ্নিত করা হয়েছে এবং তাদের দিকে নজর রাখা হয়েছে। মূল বিষয়টা হচ্ছে এই যে আন্দোলনরত ছাত্ররা যে এর সঙ্গে জড়িত নয়, কালকে যেটা করা হয়েছে যে সেই কাজটা দুষ্কৃতীরা করেছে, এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলেছেন ছাত্রদের আন্দোলনের সঙ্গে কিন্তু আমি সবসময় রয়েছে, কিন্তু যারা এটা করেছে তারা কিন্তু দুষ্কৃতী এবং ঘোলা জলে যারা মাছ ধরতে চাইছেন তারা এটা করবেন না। এই এই এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলেছেন। এবং এই দুষ্কৃতী কারা এবং এদের পেছনে কারা, যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের থেকে খোঁজ চলছে যে তারা কি ওখানে এমনি জমায়েত হয়েছিল নাকি কারুর ডাকে তারা তারা গেছিলেন ওখানে, এবং যদি কারুর ডাকে গিয়ে থাকেন কারা তাকে বলেছিলেন, লোকাল লিডার কারা ছিল, যে কারা তাদেরকে বলেছেন যেতে হবে, এবং গিয়ে কি এই ভাঙচুর করা হবে, ভাঙচুর করতে হবে বা এই ধরনের একটা অপ্রীতিকর ঘটনা ঘটাতে হবে, সেই সেই দিকেই কি কি কিছু তাদেরকে বলা হয়েছিল না, দেখো এগুলো সব এখন জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। তাদেরকে নিয়ে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে, দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে এই যে মূল যে কারা রয়েছে এর পেছনে, এটা কি অল অফ সাডেন হয়েছে না কারা এর পেছনে রয়েছে, এই পুরো বিষয়গুলোকে কিন্তু এখন জানার চেষ্টা চলছে। এবং এটা জানা হলে তারপর কিন্তু এর পেছনে মাস্টার মাইন্ড কে রয়েছে, লোকাল লিডারের পেছনে অন্য কেউ রয়েছে কিনা, কারা রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু একের পর এক উঠে আসবে।
বেশ, ধন্যবাদ তোমাকে দীপ্তিমান। আমরা কথা বললাম আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্যের সঙ্গে। গতকালই মধ্যরাতে আরজি করে কার্যত লন্ডভন্ড করে দেওয়া হয় এবং যে দুষ্কৃতী তারা কিন্তু ঢুকে তারা তাণ্ডব চালায় এবং এই নিয়ে যে প্রশ্ন সামনে আসছে যে কারা এই দুষ্কৃতী, কারা কি কি কারণে তারা এই হামলা চালালো, কি উদ্দেশ্য ছিল, এই মুহূর্তে কিন্তু এই প্রশ্নটাই উঠছে।